আসসালামু আলাইকুম। আমার নানা বয়স মোটামুটি 100, অনুমানিক 100, নাহলে 95 বছর বয়স হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, উনি এখনো জীবিত আছেন।
হ্যাঁ? আপনার কি গরম লাগে?
রেডি।
হ্যাঁ, গরম লাগে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ? আমার নানা আসলে কানে শোনে না, নানার সাথে কথা বললে নানা আসলে কথা বুঝে না। আচ্ছা, দুপুরে খাইছেন কি দিয়া? আচ্ছা, দুপুরে খাইছেন কি দিয়া?
লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ? হ্যাঁ, দুপুরে খাইছেন কি দিয়া?
যাবো।
দুপুরে খাইছেন কি দিয়া? আসলে তো লোকটা কানে শোনে না। নানা, বয়সটা জানি কত হইব?
হ্যাঁ।
বয়স কত হইব আপনার? নানা?
হ্যাঁ।
বিছুন বাওয়ান কিয়া?
হ্যাঁ।
বিছুন বাওয়ান কিয়া?
নিচে চাইতাম।
না, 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 মানে বিছুন বাওয়াইতেছেন কিয়া?
হ্যাঁ।
গরম?
হ্যাঁ।
হ্যাঁ? কিছু কইতেন না?
পেলাম।
হ্যাঁ?
হ্যাঁ।
আরে, ভিডিও রেকর্ড হইতেছে।
দলিত বই চাইলাম।
হ্যাঁ।
এই না, এই না।
হ্যাঁ।
হ্যাঁ। জঙ্গল আইছ।
হ্যাঁ। জঙ্গল না, এমনি তো জঙ্গলে তো মঙ্গল।
এই নতুন তা।
হ্যাঁ। না, না, বয়সটা কত হইব? অনুমান 100 হইতো না?
কাপড় চোপড় করতে আছেন।
হ্যাঁ। এত গরম আপনার। আসলে আমার নানা বয়সটা প্রায় 95 হয়ে গেছে। আসলেও আমি এসব ভিডিও আপনাদেরকে উপহার দিই। আমার নানা আসলে কানে শোনে না। দুপুরে খাইছেন কি দিয়া আজকে? দুপুরে খাইছেন কি দিয়া? দুপুরে খাইছেন কি দিয়া? হ্যাঁ? কানে শুনেন না? কানে শুনেন না? আমার নানা তো আসলে দিয়ে একেবারে কানে।
হ্যাঁ, তুই দাঁড়াম।
কত বলতে থাকেন? কতক্ষণ না গিয়া? কতক্ষণ না গিয়া? আমার নানা আসলে বয়সটা, আমার নানা ছোটবেলা আমার চকলেট খাওয়াইতো, অনেক কিছু করতো। আসলে আমার নানারে আপনারা যদি চিনে থাকেন, তাহলে like, comment, subscribe করবেন। আমি আমার নানা বয়স প্রায় 100-র কাছাকাছি।
নানা, কথা কইতেন না? কথা কইতেন না?
এতক্ষণ লাগে নাকি?
না, কথা কইতেন না? কথা কইতেন না?
হ্যাঁ।
দুপুরে খাইছুন কিতা আজকে?
হ্যাঁ?
দুপুরে খাইছুন কিতা?
দুপুর?
হ্যাঁ।
দুপুরে খাইছি মাছ দা।
হ্যাঁ।
তারপর ভাত দা।
হ্যাঁ।
রুটি খাইছি।
হ্যাঁ। আর কিতা? আর যে পুরো আগে এই দেশটা কেমন ছিল না, এটা একটু আপনার কাছে বিস্তারিত জানবার চাই আর কি। আগে কিরকম ছিল আমাদের এলাকা?
হ্যাঁ, এদি লাগে মশা তো, মশা লাগে।
মশা লাগে?
হ্যাঁ।